আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যে এটা হলো একটা আদলিয়া, যে আমার মাথার উপরে হচ্ছে একটা ছাতা, ছাতার নিচে বসে আছে, কিন্তু এখানে রোদও নাই বৃষ্টিও নাই, হ্যাঁ ছায়া আছে এবং কি একটু একটু বাতাস আছে, এত বেশি গরম না। তো এখানে ফুল গাছের তলে বসে রয়েছি। আবার এটা হলো রেস্টুরেন্ট, এটা হলো রেস্টুরেন্ট। তো এখানে হয়তো কাস্টমার অনেকজন আড্ডা দিচ্ছে, আমি একটু আড্ডা দিতে আসি। তো আমি এখানে কিছু সিনারি আছে, সিনারিগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, একটু দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে লাইক দিয়ে সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন। ওকে, দেখতে থাকেন। আমি আছি।
আর একটা বিষয় না বললে না হয়, দেখেন মশাটা কত সুন্দর করে রক্ত খাইতে। এই দেখেন হাতের এই সাইডে একটা ধরছে, ওই পিছনে একটা ধরছে, কি যে মজা পাইতেছে দেখছেন।
যে মানে এয়ারপোর্টের রাস্তাগুলো তো অনেক সুন্দর, সিনারিগুলো তো হয়তো আপনাদের মাঝে আসবে কিছু। যে বাহারাইন কিন্তু অনেক ছোট, ছোট হলেও কিন্তু অনেক সৌন্দর্য জায়গা। তো হয়তো এটা আমরা মানতে হবে এবং জায়গা যা আসলে ছোট্ট একটা দেশের মধ্যে এটা অনেক কিছু পাওয়ার আছে। তো আসলে দেখা যাইতেছে আমি সিগন্যালে যেতে আছি, আমি হয়তো একটু জুম করে দেখাতে পারবো। অনেক সৌন্দর্য এরিয়া। আগে ছিল এই মানে এই বরাবর আগে আমাদের পুরানা যে এয়ারপোর্টটা ছিল, এই এয়ারপোর্টটা আগে এই জায়গাটা ছিল, তো এয়ারপোর্টটা ভেঙে ফেলছে, এখন নতুন এয়ারপোর্ট হলো। এটা হলো এখন নতুন এয়ারপোর্ট। তো এ হলো বাহারাইনের পতাকা দেখা যাইতেছে। আসলে কিন্তু মানে আমি গাড়ির মাধ্যমে তো তার রানিং অবস্থা বুঝতে পারতেছি না, কিভাবে বুঝাবো। অনেক সৌন্দর্য এরিয়া। এটা হলো বাহারাইনের বাস, সিগন্যাল ছেড়ে দিছে।
এটা হলো আমার গাড়ি, আজকে সাফ সাফাই করার জন্য গ্যারাজে নিয়ে গেছি এবং কি আমার গাড়ির ইঞ্জিনে অয়েলগুলো চেঞ্জ করলাম। তো এই জন্য হয়তো এটা জোগানের উপর উঠালাছি দোতলায়।
এটা অনেক বড়, অনেক বড় রান্তাবুট, বুঝাবার মতো না। চারিদিক দিয়ে গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। এটা হলো আসলে গড়ি রান্তাবুট। এই গড়ি রান্তাবুটে কিন্তু নাম করা বাহারাইনের মধ্যে একটি গড়ি রান্তাবুট। এটা হলো রফা এরিয়াতে খুব সুন্দর একটা মানে রান্তাবুটে, এই মানে গড়ি রান্তাবুটের মধ্যে মানে মসজিদের মতো সিস্টেম করে রেখেছে, অনেক সৌন্দর্য, ঠিক আছে।